আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। প্রথম আলোর একটি রিপোর্ট, মেয়র পদের ঘোষণা নিয়ে সমালোচনার জবাব দিলেন ইশরাক। ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে ঘোষণা নিয়ে নানা মহলের সমালোচনার জবাব দিয়েছেন ইশরাক হোসেন। বলেছেন, ভোটে তিনি হারেননি, তাকে হারিয়ে দেওয়া হয়েছিল। দুই হাজার বিশ সালের নির্বাচন অনুষ্ঠিত নির্বাচনের পরই আইন মেনে তিনি মামলা করেছিলেন। সেই মামলা তখন ধামাচাপা দেওয়া হয়েছিল। দীর্ঘ পাঁচ বছর আইনি লড়াইয়ের পর তিনি এখন ন্যায় বিচার পেয়েছেন। আজ শুক্রবার দুপুরে রাজধানীর নয়াপল্টন বিএনপি কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ইশরাক হোসেন এসব কথা বলেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে রিকশা ভ্যান ও অটো চালকদের মাঝে ঈদ উপহার দিতে এই অনুষ্ঠানটি আয়োজন করে দলটি। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ফল বাতিল করে সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গত গতকাল রায় দিয়েছে আদালত। ঢাকার প্রথম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় দেন। ইশরাক হোসেনের আইনজীবী রফিকুল ইসলাম প্রথম আলোকে বলেছিলেন, দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের প্রার্থী ইশরাক হোসেনের গাড়ি বহরে হামলা করা হয়, ইভিএম মেশিনে ভোট জালিয়াতি করা হয়, নির্বাচনে ভোটারদের ভোট ভোট গ্রহণে বাধা দেওয়া হয়, নির্বাচনে ভোট জালিয়াতি করা হয়। এসব জালিয়াতির পরও নির্বাচন কমিশন শেখ ফজলুল তাপসকে মেয়র ঘোষণা করে। নির্বাচন কমিশনের গেজেট চ্যালেঞ্জ করে দুই হাজার বিশ সালের তিন মার্চ ইশরাক হোসেন বাদী হয়ে মামলা করেন। আদালত পূর্ণাঙ্গ শুনানি নিয়ে ইশরাক হোসেনকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করেন। আজকের অনুষ্ঠানে ইশরাক হোসেন বলেন, দীর্ঘ পাঁচ বছর আইনি লড়াইয়ের পর গতকাল রায় পেয়েছি। এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার পেয়েছি। তবে এই রায় নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায় কেউ কেউ বোঝা বোঝার কমতি থাকার কারণে এ যে প্রতিক্রিয়া দিচ্ছেন, তাদের জানার ক্ষেত্রে কিছু তথ্যের ঘাটতি আছে। পুরো বিষয়টি ব্যাখ্যা করে এই নেতা বলেন, অনেকে হয়তো মনে করেন যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর মামলাটি দায়ের করা হয়েছে বা আমরা হয়তো এরপরে এসে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এই প্রক্রিয়া সম্পূর্ণ করেছি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই তিরিশ দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল। পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি হওয়ার আইনি বিধান থাকলেও বিগত ফ্যাসিবাদী সরকার এটিকে বাধাগ্রস্ত ফ্যাসিবাদী সরকারের আমলে এটিকে বাধাগ্রস্ত করা হয়। অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাপস এই মামলা বাতিল করার জন্য উচ্চ আদালত ও নিম্ন আদালতে চাপ প্রয়োগ করেছেন। উচ্চ আদালতের মামলা আবেদন করে মামলা শুনানি বন্ধ করে রেখেছিলেন। এই ছিল বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা দেওয়ার সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।